করে ডিভিসির ছাড়া জলে বাড়ছে দুর্ভোগ। খানাকুলে প্লাবন পরিস্থিতির অবনতি। খানাকুলের দুটি ব্লকের নটি পঞ্চায়েত জলের তলায়। খানাকুলের অধিকাংশ রাস্তা জলমগ্ন। যাতায়াতের জন্য বাড়ির দরজায় বাঁধা নৌকা। চাষের জমিতে জল জমে ফসল নষ্টের আশঙ্কা, কৃষকদের মাথায় হাত।
খারাপ অবস্থা, টিউবওয়েল আছে তাতে তো ডুবে গেছে, সেখানে জল পাচ্ছে না মানুষের। বাড়ির তো উপরে এক হাঁটু জল, তো সেই জায়গায় তো প্রবলেম প্রচুর। জিনিসপত্র উপরে ছাদে তোলা আছে, ছাদে তুলে সেখানে থাকা হচ্ছে মানুষের। এখনো তো জল বাড়ছে।
আমরা যেন জলের তলায় তলিয়ে আছি। আষাঢ় মাসের প্রথম সপ্তাহ থেকেই এই শ্রাবণ মাসের এই কুড়ি তারিখে, আঠেরো কুড়ি তারিখ হতে যাচ্ছে জল বন্যা, আমাদের বিশাল কষ্ট একদম।
আমরা সঙ্গে সঙ্গে ত্রাণ তিরপল টিরপল নিয়ে গিয়েছিলাম এবং যেখানেতে ক্যাম্প ছিল সেখানে খিচুড়ি খাইয়ে তাদেরকে মানে তারা যাতে মানে অনাহারে না থাকে সে ব্যবস্থা করা হয়েছিল। এবং আমরা ইতিপূর্বে সবসময় লক্ষ্য রেখেছি, আগামী দিনেও লক্ষ্য রাখবো যাতে করে কারো অসুবিধা না হয়।
খানাকুলের আরো ছবি দেখাই। ডিভিসির জলে দুর্ভোগ কিরকম দেখুন। খানাকুলে এক মাস ধরে জলমগ্ন বিস্তীর্ণ এলাকা, জলমগ্ন স্কুলে শিখে পড়াশোনা। খানাকুলের মারোখানায় এক মাসে তিনবার বন্ধ হয়ে গেল স্কুল। জলমগ্ন স্কুলে স্থগিত পরীক্ষাও। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের আগে বিপাকে পড়েছেন পড়ুয়ারা।
পরীক্ষা ছিল, আমরা পরীক্ষা দিতে পারছি না, জল হয়ে গেছে একগোলা করে জল। স্কুল খুলছে তার দুদিন পরেই বন্যা, নিচু এলাকা সবসময় ডুবে যায়। জল ছাড়লে মানে সেই আমাদের পানশিলি নদীর সঙ্গে আমাদের মাঠটা নিচু তো, আর মানে ওখানে জল ভর্তি হয়ে গেলে আমাদের এখানেও জল হয়ে যায়। পড়াশোনা অনেক সমস্যা।
বারবার যে বন্যাটা হচ্ছে মানে বন্ধ হয়ে যাচ্ছে, বন্ধ হওয়ার পর মানে পড়াশোনার কষ্ট হচ্ছে। খুলবে বারো তারিখে খুলতে পারে, জল কমলে খুলবে স্কুলটা, পড়াশোনার সমস্যা।
আমাদের তো একটু নিচু এলাকা, সমস্ত জলটা ওই দিক দিয়েই পাস হয়। এই যে আরামবাগে এত বৃষ্টি হয়েছে, এই জল ওই খানাকুলের উপর দিয়েই পাস হবে, আমাদের এই মারোখানার উপর দিয়ে পাস হয়। তো সেই জন্যে ওখানে জলের চাপটা ভালোই। আমাদের বারবার আমাদের স্কুল এই বন্যার কারণে বন্ধ করতে হয়, সিলেবাস ক্ষতিগ্রস্ত হয়েছে। যে এখান থেকে ছাত্রছাত্রীরা আসবে সেখানটাতেও তো চার পাঁচ চার থেকে ছ ফুট জল। সেকেন্ড সামেটিভ পরীক্ষা হওয়ার কথা ছিল, আমরা বন্ধ করতে বাধ্য হলাম।
এদিকে জল ছেড়েই চলেছে dvc. ফের জল ছাড়লো dvc. ছাপ্পান্ন হাজার কিউসেক জল ছাড়লো dvc. পাঞ্চেত থেকে ছাড়া হলো একত্রিশ হাজার পাঁচশো কিউসেক জল। ময়দান থেকে ছাড়া হলো চব্বিশ হাজার পাঁচশো কিউসেক জল। ডিভিসির ছাড়া জলে জেলায় জেলায় দুর্ভোগ।